না, আমার অনুরোধ হচ্ছে সবার কাছে, আপনারা অনেক কষ্ট করেছেন সনাতনী সমাজের জন্য, সবাই মিলে অন্তত আমাদের কর্মসূচিগুলো যেন অব্যাহত থাকে বাবা, এটা আপনাদের সবার কাছে আমার।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও চট্টগ্রামের হাটহাজারীর পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন আবেদন নামঞ্জুর করেছে আদালত। শুনানির শেষে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেওয়া হয়েছে। মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর দুপুরে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কাজী শরীফুল ইসলামের আদালত চিন্ময় কৃষ্ণ দাসের জামিন আবেদন নামঞ্জুর করে। এর আগে বেলা এগারোটার দিকে কঠোর নিরাপত্তার ব্যবস্থার মধ্যে দিয়ে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে আদালতে হাজির করা হয়। তার বিরুদ্ধে চট্টগ্রামের কোতোয়ালি থানায় রাষ্ট্রদ্রোহের মামলাও করা হয়েছে। এই মামলায় চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবীরা তার জামিনের জন্য আবেদন জানান। শুনানির শেষে আদালত জামিন আবেদন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে সোমবার পঁচিশে নভেম্বর বিকেলে ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার সময় শাহজালাল বিমানবন্দরে বাংলাদেশের পুলিশের বিশেষায়িত গোয়েন্দা শাখার ডিবি সদস্যরা তাকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারের খবর ছড়িয়ে পড়ার পর ঢাকা ও চট্টগ্রামে বিক্ষোভ শুরু করে সনাতন ধর্মাবলম্বীরা। চট্টগ্রামের জামাল খানের চেরাগি মোড়ে বিক্ষোভ মিছিল করছেন শত শত সনাতনীরা। এ সময় তারা নানান প্রতিবাদী স্লোগানও দেয়। এরপর চেরাগ মোড় চত্বরে মূল সড়কে বসে পড়েন তারা। বিক্ষোভকারীরা চিন্ময় কৃষ্ণের নিঃশর্তে মুক্তির দাবি করেন। SuvenduAdhikari এই বিষয়ে কি বলেছেন শুনুন আপনারা।
আমরা সকলে অত্যন্ত ব্যথিত, চিন্তিত। বাংলাদেশের হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াইয়ের যিনি নেতা চিন্ময় কৃষ্ণ প্রভুকে দুপুরবেলা মৌলবাদী ডক্টর ইউনূস সরকার গ্রেপ্তার করেছে। আমরা এই খবরটা পেয়ে অত্যন্ত বিচলিত এবং চিন্তিত। আমরা সকলে ভাবিত, বাংলাদেশে হিন্দুদের অস্তিত্ব রক্ষার যে লড়াই চলছে তার প্রধান মুখ চিন্ময় কৃষ্ণ প্রভু, তাকে মৌলবাদী ডক্টর ইউনূসের সরকার একটু আগে গ্রেপ্তার করেছে। আমরা নিঃশর্ত মুক্তি দাবি করছি। মুক্তি না দিলে বাংলাদেশ ডেপুটি হাইকমিশনেও বিক্ষোভ হবে এবং বাংলাদেশ বর্ডারে সনাতনীরা ধ্বজ নিয়ে অবরোধ করবে, যাতে বাংলাদেশে ভারত থেকে পশ্চিমবঙ্গ দিয়ে আমরা কোনো পরিষেবা নিতে দেব না। অবিলম্বে ইউনূসকে বলবো রাত্রে ইমিডিয়েটলি মুক্তি দিতে হবে।
খাবার দাবার দেয় নাই, ওখানে একটা মুড়ি আর কলা দিছিল, ওগুলো তো খেতেই পারি না, আবার নিয়ে চলে আসলাম।
আমি আছি এখন ওই যে এম এম সিক্সে ঢাকায়।
ওরা নিয়ে নিয়েছে। না, আমার অনুরোধ হচ্ছে সবার কাছে, আপনারা অনেক কষ্ট করেছেন সনাতনী সমাজের জন্য, সবাই মিলে অন্তত আমাদের কর্মসূচিটা যেন অব্যাহত রাখা হয়, এটা আপনাদের সবার কাছে আমার
ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে নেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে আমাদের অবশ্যই জানান। ধন্যবাদ।